জনাব আসিফ নজরুল স্যার, আপনার উদ্দেশ্যে ভিডিও বার্তা। এটা সৌদি আরবও না, খেজুর গাছ থাকলেও একজন প্রবাসীর কথাগুলো একটু মনোযোগ দিয়ে শুনবেন। আইডি কার্ডের জন্য তার কাছ থেকে এক লক্ষ ষাট হাজার টাকা ঘুষ চায় তার ওয়াইফের কাছে। হ্যাঁ, একটু শোনাই আপনাকে।
আমার আবার বলছে এখন তো ইউনূস সরকার, এখন এই কাজ করেন আপনারা, ঠিক আছে, আগে না হাসিনা ছিল, তো আমরা ঠিক আছে রাষ্ট্রপতি না, রাষ্ট্রপতির বাপ হইলেও পেয়া দিয়ে কাজ করান লাগবে। তখন এ কথা বলছে, তো আমরা ইউরোপীয় হইলে তো কানাডার এক পার্টির থেকে দুই লাখ সত্তর হাজার টাকা দিছি।
তাই নাকি? এটা কোন অফিসে বলছে? এটা কোন অফিসে বলছে এই কথাগুলা?
কুমিল্লা ওই যে আদালতের পশ্চিম দিয়ে নির্বাচন কমিশনের অফিস, ওই অফিসের ভিতরে
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, হ্যাঁ, তারপর?
ওনারা যখন আইডি কার্ডটা ঠিক করতে দিছে, তো ওনারা জিজ্ঞেস করছে, মানে জিজ্ঞেস তো সব জিজ্ঞেস করে, তো জিজ্ঞেস করার পরে তো আমার জিজ্ঞেস করছে যে আপনার স্বামী কোথায়, বলছে যে ফ্রান্সে, ফ্রান্সে থাকে। তা আমি শর্ট করে বলে ফেলি, মানে ওনারা যাই আমি কথায় কথায় এবারে লাস্টে মানে টাকা চাইছি, তো টাকা দিয়ে চাইছে আমার ওয়াইফে, মানে টাকাটা দিতে রাজি না।
কত
না আমার পরে হ্যাঁ হ্যাঁ
কত কত টাকা চাইছে?
টাকা চাইছে এক লক্ষ ষাট হাজার টাকা চাইছে।
এক লক্ষ ষাট হাজার টাকা এই কুমিল্লা নির্বাচন অফিসে চাইছে।
হ্যাঁ, নির্বাচন অফিসে চাইছে। তো আমার ওয়াইফে বলছে যে কেন টাকাটা দেবো, আমার কি ওইটা সংশোধন করে নিয়ে দিই। তো পরে বলে যে আপনার দুইটা জন্ম নিবন্ধন, তো দুইটা জন্ম নিবন্ধন হলে কি করতে হইব, তো একটা ক্যান্সেল করতে হইব, মানে আমি শর্ট করে বলতেছি। তো পরে ওর মতো করে ও মানে দৌড়াদৌড়ি করে ঢাকা পর্যন্ত গেছে, যাইয়া একটা ক্যান্সেল করে আসছে। তো এর আগে কিন্তু বলছে এটা লাগবো ওইটা লাগবো, ওই কমিশনারের এটা লাগবো, ডিসি অফিসের এটা লাগবো, ও এক একবার গেলে এক একটা বলে, তো এটাই না সংশোধন করে দেয়, দিলে বলে যে আবার আবেদন করেন, আবার হয়ে যাবে, আবার আবেদন করে, আবেদনটা করলেই ক্যান্সেল করে দেয়। তো ক্যান্সেল করলে তারপরে যায়, স্যার ক্যান্সেল করলেন কেন, তো আপনার এটা তো এমনি এমনি ওই কাগজটা লাগবে। এরকম করতে করতে লাস্ট কি গেছে, তো আপনার দুইটা জন্ম নিবন্ধন, তো দুইটা হয় কি না, আমার নাম হচ্ছে শাহিনুর একটা মিনা, আর এটা হচ্ছে জাহেরা, ঠিক আছে, তো এরকম একটা অন্য নামের, তো ওইটার ঠিকানাও আমার এটা মিলে না, বয়সও মিলে না, বাপের নামে মিলে না, মান কয় আপনি আমার তর্ক করে তর্ক ওইটা লাভ নাই, দুইটা আছে, তাহলে কি করতে হবে, ক্যান্সেল করতে হবে। কোথায় ক্যান্সেল করতে হবে, ঢাকা ক্যান্সেল করতে হবে। আমি কুমিল্লা থেকে প্রাইভেট গাড়ি ঠিক করে দিয়া, আমার আমি তো বিদেশ, আমার বাবা মাও নাই, আমার একটা মহিলা মানুষ একা বেরোন না, কতটা কষ্ট বুঝেন, ঠিক আছে।
জি জি
এর ভিতরে আমার বাচ্চা কাচ্চা অনেক, সিঙ্গেল সিঙ্গেল সে সে ঢাকা গেছে, যাইয়া ও যে অফিসে ক্যান্সেল করানো লাগে ওই অফিসে যাইয়া ওইটারে ক্যান্সেল করাইছে।
জি
কিন্তু ক্যান্সেল করাইতে হলে কিন্তু কুমিল্লাতে আবার অনেকগুলো কাজ করতে হচ্ছে, ডিসি অফিস থেকে তারপরে কাউন্সিলর অফিস থেকে এগুলা লিখিত দরখাস্ত পাঠানো লাগবে, ইন্টারনেটে পাঠানো লাগবে, না এই ব্যক্তিটা এইটাই, এটা তার ভুল করে ক্যান্সেল করে। যাক ওইখান থেকে ক্যান্সেল করছে, ক্যান্সেলটা করছে, এটা আবার মোবাইলের ভিতরে অলরেডি মেসেজ আসছে, মেসেজ আইছে এবং ওনারা জানাইছে একুশ দিন না কদিন অপেক্ষা করতে হবে। এবার যাওয়ার পরে এটা হচ্ছে লাস্ট, যে এবার এটা হইবই, আপনি এটা ক্যান্সেল করলেন। তো পরে এটা যখন গেছে তো এবার আবেদন করে, কোথা থেকে আবেদন করলো? এর আগে যদি আবেদন করতো তো আপনি বাইরের থেকে করছেন দেখা হয় না, এই সে যদি নিয়ম আছে নির্বাচন কমিশন তো করণ লাগে, তো স্যার এবার তো ক্যান্সেল করে আসি, এবার আপনার এটা করে না, এবার আপনি এটা বাইরে আবার করে করছে কান্দির পাড় থেকে। করার পরে গেছে তিন তালাক, তার আবেদন তো করে এসেছি। তো আবেদন করে এসেছেন ভালো কথা, কয় দোতলার যান, দোতলার গেছে, দোতলা যাওয়ার পরে আবার দোতলার নিচে এটা ক্যাটাগরিতে ফালাইবো, মানে মনে হয় বাংলাদেশে এ ক্যাটাগরি, বি ক্যাটাগরি, ক খ গ ঘ মনে আছে এরকম ক্যাটাগরি আছে।
হুম।
তো যে ক্যাটাগরিতে ফালাইবো ওর কাছে গেছে, ওর কাছে যাওয়ার পরে ও এটারে মানে ওই যে টাকা চাইছে, কয় বেশি বুঝেন, বেশি বুঝলে এরকম হইব, ঠিক আছে। তো কয় স্যার বেশি বুঝলাম তিনি, ঠিক আছে, কয় ঠিক আছে, কয় যত বেশি বুঝবেন না তুই ঘুরবেন, ঠিক আছে। এবার হ্যাঁ কোনো কথা না কইয়া এবারে ঘ ক্যাটাগরিতে নিয়ে ফালাইছে। ঘ ক্যাটাগরিতে ফালাইয়া ও বলতেছে কি, তো এবার ডিসি ঢুকাইয়া এবার ঠেলা সামলাম, আবার ঢাকা যাইতে হইব। এবার এই কথা শোনা তো আমার রাগ করতে রাগ করে সেটা এইখানে আবার কিন্তু একটা কুমিল্লার একটা লোকাল মানে এটিএন বাংলার একটা সাংবাদিকও ছিল, নাম হচ্ছে মাহফুজ নান্টু। তো উনি আবার উনিও কিন্তু গেছে, মানে ওনার সবাই আমি বললাম আমি বিভিন্ন ভাবে তো বিভিন্ন লোকের সাথে যোগাযোগ করতে চাই, কারো এটা সমাধান করবো, যেই প্রতিবাদী যেই একটু মনে করেন বুঝে আমি তাদের সাথে যোগাযোগ করতেছি। তো মাহফুজ নান্টু এই কথাটা শোনার পর ওর সাথে তর্ক বিতর্ক লাগছে, এই কথা বললেন কেন, এটা তো এটা কোন আচরণ হলো, একটা মেয়ে মানুষের সামনে কথাটা বললেন। এই তর্ক বিতর্কের পরে একটা পর্যায়ে মানে এরা ধরাধরির মতো হয়ে গেছিল। পরে মাহফুজ নান্টু আবার ওইখান থেকে বাইরে চলে এসে যে আপনি ঠিক আছে দেখবো এই ঠিক আছে, যাই হোক ও বলছে পারলে ঠিক আছে, তো আমরা ঠিক আছে ঠিক আছে, আমার আবার বলছে এখন তো ইউনূস সরকার এখন এই কাজ করেন আপনারা, ঠিক আছে, আগে না হাসিনা ছিল, তো আমরা ঠিক আছে রাষ্ট্রপতি না রাষ্ট্রপতির বাপ হইলেও পেয়া দিয়ে কাজ করান লাগবে। তখন এ কথা বলছে তো আমরা ইউরোপীয় হইলে তো কানাডার এক পার্টির থেকে দুই লাখ সত্তর হাজার টাকা দিছি।
তাই নাকি? এটা কোন অফিসে বলছে? এটা কোন অফিসে বলছে কথাগুলা?
কুমিল্লা ওই যে আদালতের পশ্চিম দিয়ে নির্বাচন কমিশনের অফিস, ওই অফিসের ভিতরে কুমিল্লা কুমিল্লা একেবারে কুমিল্লা যে সদর।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, হ্যাঁ তারপর? আচ্ছা।
তখন সে বললো কি যে রাষ্ট্রপতির বাপ হইলেও এই এখানের ভিতরে তেরে বেড়ে চলে না, আমরা যেটা কম ওই দিই। হ্যাঁ দেখেন না এই পর্যন্ত দৌড়ছেন, ফার্স্ট ঠিক করছেন, ফার্স্ট ঠিক করতেন পারতেন না, আবার এটা একবারে ডিসি ঢুকাইয়া আবার ফেলা সামলাম।
শুনলেন তো ডক্টর ইউনূস স্যার এবং জনাব আসিফ নজরুল স্যার, প্রবাসীদের রেমিটেন্স যদি ভালো লাগে প্রবাসীদের অভিযোগ শুনতে হবে এবং তাদের এই সমস্যাগুলোর সমাধান করতে হবে। আর যদি মনে করেন আপনারা তালটি পাল্টি করবেন, প্রবাসীদের অভিযোগ শুনবেন না, এদের সমস্যা সমাধান করবেন না, আইডি কার্ড নিলে তাদের এক লক্ষ ষাট হাজার দুই লক্ষ টাকা ঘুষ নেবে, এদের সমস্যা শুনবেন না, তাহলে কিন্তু আপনাদের I love you করে দিবে জনগণ। সবাই শেয়ার করে আসিফ নজরুল স্যারে, ডক্টর ইউনূস স্যারের উদ্দেশ্যে দিয়ে দেন।